চাচা, আন্নে ছেড়ি দে ডাঙ্গর হয়েছে, বিয়া দিতেন না?
খাইছে খাইছে।
দেখাচ্ছ ছেড়া, আমি কি ওর মাইয়া লাগি? মাইয়া না তো আমি ওর বউ লাগি।
কি দিদি, আন্নের তো চাষি লাগান লাগে না।
মানে কি বুঝাইবার চাস তুই? হ্যাঁ,
এইটাই বুঝাইবার চাইতেছি, এইটা আন্নের বেডি লাগান লাগে না, আন্নের সেরি লাগান লাগে।
এই গোলামের পুত, সেরির মতন লাগে, এটা আমি বিয়া করছি, এটা আমার জান।
বাহ, এইটা জান তোমার জান, তোমার ফুটকিটা কোন দিন বাইরে যাইব গা তুমি নিজেই গম পাইতা না।
এই সেরা, মানে তুই কি বুঝাবা চাস? হ্যাঁ,
বুঝাবে চাই মানে এইটাই বুঝাবে চাই, তোমার জানের পুটকিটা কোন দিন রুহু বাইরে জায়গা এটা তুমি নিজেই গম পাইতা না। এ বুড়িয়ার লগে মানুষে বেব।
জান, ও জান গো, আমার অপমান করতেছ আর তুমি ছায়া ছায়া তামসা দেখতেছো।
এই বুড়া, ছুড়ুয়া বুধ লাগান কান্দিস না। তোর বয়স কত?
আমার বয়স আর কত হইব? হকলে 14.5।
বা, তোর হগলে 14.5 বছর, তুই আর 14.5 বছর বাঁচস না নাই, এটাও আমার সন্দেহ আছে।
এই সেরা, তোর কিসে 14.5 থাকলে 13.5 থাক, এটা আমি বুঝমু, তোর কি অসুবিধা আছে? জানো চলো না জায়গা দেখাচ্ছ সেরা।
চলো। অসভ্য।
দেখ, আমরা স্যাংরা সেরা নে কেলেগে বেফাইনে হগলে বুঝলাম, সারা বুড়া বুড়া বেড়া নে স্যাংরা সেরেন বে হতাছে।
জান, জান গো জানু, আমার শোনা, তুমি এবার যাও না, তুমি একটু গুমডা বাইরে যাও, তার মানুষ এটা এটা কইতো না। চলো।
কি যে পেছো বললাম।
ওটা বাজি, কি গো বাজি, এই নো সুখিয়া তুমি কি দেহ?
এ না কিছু না চাচা, কিছু দেখি না।
আয়ো আয়ো বেড়া, বিত্তায় দেহ কি আছে, আয়ো আয়ো আয়ো।
দিতে
হ, বিত্তায় দেহ। হ, সুখিয়াও সুখিয়াও বাজি, বালা করে দেহ। এ নো কি দেখছিলা কোনি হাসা করিয়া কি দেহ তুমি এবার সুখিয়া সুখিয়া?
চাচা, আমি লাগে কি কইয়াম, এই বাড়িতে একটা সেরি আছে বাবা, এই সেরিটা আমার বিরাট পছন্দ হয়েছে, মনে মনে ভাবতেছি বিয়া করাম।
পছন্দ হইছে?
হ্যাঁ।
তার মানে বিরাটই পছন্দ হইছে।
হ্যাঁ।
এই যে এই যে এই যে এইবার দেখনি, এইটা ম্যাচ, এটা নাকি?
চাচা হ, এই লাইনের পুরি নাকি?
গোলাপের পুত, এটা আমার পুরি না, এটা আমার বউ। হ্যাঁ, কি ওই নয় বে?
আরে দম না চাচা। হ্যাঁ, দিদি তুমি চাচি কি ভাবলা?
ইজ্জত মোহন দিদি, তুমি শাসি লাগে। আজ কোথায় তোমার লই আর কোনো বিচার না। কালে এই রোজা চলো বাড়ি চলো।